So hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন অ্যান্ড আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক বেশি ভালো আছি। সো আপনারা কি জানেন আমাদের বাংলাদেশের গর্ব, বাংলাদেশের অহংকার, মানবতার ফেরিওয়ালা জনাব মুসাম জনাব মোহাম্মদ তৌহিদ আফ্রিদি ভাইয়া নাকি একটা শর্ট ফিল্ম রিলিজ করছে। সো ওই শর্ট ফিল্মটার making, colour grading, set design সব কিছু তো মারাত্মক লেভেলের ছিলই, আর সবচেয়ে বেশি মারাত্মক লাগছে আমার কাছে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা। এত জোস ব্যাকগ্রাউন্ড মিউজিকটা সে লাগাইছে, আপনারা শুনলেই বুঝতে পারবেন ওটার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কেমনে ভাই এত ভালো হইতে পারে।
আমার ভাই এবং বোনদেরকে বলবো, আমার এই তেরো বছরে অনেক ভুল করেছি, অনেক দুষ্টুমি করেছি। আমি আর কখনো ইউটিউবিং, ফেসবুকিং বা টিকটকে আমি আর থাকবো না। সবাই ভালো থাকবেন। পারলে আমার বাবার কষ্টের তৈরি আপনাদের সবার যে দরজায় আমি একটা মানুষকে হলেও উপকার করছি, যে দরজায় আমি খুলে যে মানুষদের সাথে দেখা করছি, যে মানুষদের উপকার করছি, তারা পারলে সে একদিন আমার পাশে দাঁড়ায়।
কিন্তু তবুও নাকি বিভিন্ন মানুষ ওই শর্ট ফিল্মটা নিয়ে তারে খেপাইতেছে, তারে পচাইতেছে। তো সেই দুঃখে সে নাকি ইউটিউব ছেড়ে দিবে। ইউটিউব তো দূরের কথা ভাই, সে সব সোশ্যাল মিডিয়া ছেড়ে দিবে, তার Facebook page, TikTok I D, YouTube channel সব কিছু সে ছেড়ে দিবে। কেন ভাই তৌহিদ আফ্রিদির তোমরা এমনি খেপাইতেছো? সে তো একটা শর্ট ফিল্ম বানাইছে, অন্য কিছু তো আর বানাই নাই ভাই। তারে সালমান মুক্তাদির এমনকি টিকটকের প্রতিবন্ধী অপু ভাই সহ তারে ভাই একবারে খইচ্চা ধুইয়া টুইয়া সবকিছু একবারে শেষ করে দিছে।
তৌহিদ আফ্রিদিকে আপনারা যতটা ভালো মনে করেন, ও আসলে ততটা ভালো না। একটা ও।
তবে যদি এই শর্ট ফিল্মটা সে বন্যার সময় করতো, ভালো মার্কেট পাইতো কিন্তু।
অন্যায় আছি, বিকাশ নাম্বার দিচ্ছি, টাকা পাঠান, এই কথা কোনোদিন আমি বলিনি কোনো জায়গায়।
আর আপনারা যে যেখান থেকে যতটুকু পারেন সহযোগিতা করবেন এই উপরে এই নাম্বারটি। আর অন্য কোনো পেজে না, শুধুমাত্র আমার এই যে ভেরিফাইড পেজটা আছে শুধু এখান থেকে।
সেই জন্যই তো ছেলেটা রাগ কইরা একদম ইউটিউব, ফেসবুক, টিকটক সব সোশ্যাল মিডিয়া ছেড়ে দিতেছে। ভাই এটা কি কোনো কথা? তোমরা তাহলে সেই জন্য এত পরিমাণ পচাবা? আর বড় ভাই এই শর্ট ফিল্মটা এমন টাইমে আপলোড দিছে যেই সময় তার এই শর্ট ফিল্মটা খাওয়ার মতো কোনো মানুষ নাই, কারণ মানুষজন দেখতেছে যে তারা বিভিন্নভাবে পচাইতেছে। তো সে এই সময় শর্ট ফিল্মটা আপলোড দিয়ে আরও বেশি মানুষের পচানোর জন্য উৎসাহ প্রদান করছে, বিষয়টা এমন হয়ে গেছে। তো সে একে তো কোটা আন্দোলনে যায় নাই, তো এই ব্যাপারটা নিয়ে তো তারে পচাইছে পচাইছে, এমনকি সে এমন একটা টাইমে এই শর্ট ফিল্মটা আপলোড দিছে, মানুষ তারা আরো বেশি পচানো শুরু করছে। সে একে তো কোটা আন্দোলনে যায় নাই, আবার কোটা আন্দোলন যে না শেষ হয়েছে সে তখন গর্ত থেকে বাইরে হইতেছে। তো ছাত্রদের যৌক্তিক আন্দোলনের দাবিতে যারা তাদের পাশে ছিল তাদের কলেজা কিন্তু কম বড় না।
তো এখন যারা যারা তাদের পাশে না থেকে শুধু শুধু মানে ইউটিউবে ভিডিও টিডিও এতদিন না বানায়, এখন আন্দোলন শেষ হওয়ার পরপর যারা এখন ভিডিও বানানো স্টার্ট করছে, তারা কি ভাই মার্কেট পাবে বলো? যেমন ধরো এই আন্দোলনের সময় সময় টিভি কিন্তু তেমন ভালো একটা নিউজ মানে দিতে পারে নাই, কিন্তু সেই জায়গায় যমুনা টিভি কিন্তু ধুমায় নিউজ দিয়ে সময় টিভির মানে কয়েকদিনে সাবস্ক্রাইবার অনেক গুণ বেড়ে গেছে এবং সময় টিভির কিন্তু এখন সবাই মোটামুটি সাপোর্ট করতেছে। আর কোটার সময় যেসব ইউটিউবাররা ভিডিও বানাইছে তাদেরও কিন্তু এখন মানুষ খুব লেভেল খাইতেছে। আর যারা ভিডিও টিডিও না বানায় ওই যে গর্তের ভিতরে লুকাইছিল, তাদের কিন্তু মানুষজন এখন চুষতেছেও না। তো সেই মানে সেই দুঃখে আমাদের তৌহিদ আফ্রীদি ভাই শেষমেশ ইউটিউব থেকে বিদায় নিল। তো তৌহিদ আফ্রীদি ভাইয়ের আমরা জানি লজ্জা শরম অনেক বেশি, সে কিছুদিন পর আবার ইউটিউব মানে সোশ্যাল মিডিয়াতে ব্যাক করবে। তো তৌহিদ আফ্রীদি ভাই, আপনার জন্য দোয়া রইলো, আপনি খুব দ্রুত ব্যাক করে ফেলেন অ্যান্ড আমাদেরকে আরো নতুন নতুন ব্লগ উপহার দেন, যাতে আমরা ওইগুলো দেখে আরো বিনোদন নিতে পারি। তো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। আর তৌহিদ আফ্রিদির রাস্তায় রাস্তায় পাইলে আবার আপনারা মাইরেন না কিন্তু। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই।